দিন আমরা সবাই মিলে প্ল্যান করি, আমরা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন খুলনা 7 নম্বর ঘাটে হচ্ছে ঘুরতে যাব আর কি, নৌকাতে করে ঘুরবো। 7 নম্বর ঘাটে অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু কখনো হচ্ছে এই নৌকাতে করে ভ্রমণ করা হয়নি। তো আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে আমরা হচ্ছে নৌকাতে হচ্ছে ঘুরবো। আর নৌকাগুলা দেখেন কি সুন্দর করে সাজানো আছে। আর আশেপাশের মানে যে পানিগুলা দেখা যাচ্ছিল, পাশে যেই গাছপালাগুলা ছিল, দেখার মতো দৃশ্য। আর দেখে আর কি মনটা ভরেই গেল। আর প্রচণ্ড আকারের গরম ছিল, তার মধ্যে আমরা হচ্ছে নদীতে ঘুরতে গিয়েছিলাম। আর অনেক বাতাস ছিল, অনেক ভালো লাগতেছিল, শান্তি শান্তি একটা ফিল হচ্ছিল। দেখতেই পাচ্ছেন নদীর কত সুন্দর ঢেউ, সূর্য। আমরা যখন হচ্ছে এই নৌকাতে উঠেছিলাম, মানে 1-1.5 ঘন্টার মতো আমাদের ঘোরাবে, 400 টাকা করে ওনারা হচ্ছে নিয়েছিল। তো হচ্ছে আমরা ওই নৌকাটা ভাড়া করে আমরা 1.5 ঘন্টার মতো ঘুরেছি। ওই 1.5 ঘন্টার মধ্যে আমরা তো নৌকাতেই ছিলাম, পানির ভেতরেই ছিলাম। এরপর যখন আমরা আর কি ঘাটে যাই আবার, তখন যে দেখি 7 নম্বর ঘাট একদম ভরে গেছে আর লোকজন একদম ভরা। তখন আর কি করব, তখন করছি কি আমরা দ্রুত করেই বের হয়ে গিয়েছি। একে তো গরম, তারপরে আবার মানুষের গরম, ভালো লাগছিল না। তখন আমরা সবাই মিলে আর কি বের হয়ে যাই, যে আমরা ওইখান থেকে ফুচকা, তারপরে আরও অনেক কিছু খাওয়া দাওয়া করি। করার পরে তারপর হচ্ছে আমরা চলে যাব। তো যাওয়ার আগে হচ্ছে আমরা হচ্ছে বলতেছিলাম যে আমরা তো কোনো ভিডিও করিনি। তারপর আমরা কিছু হচ্ছে শর্ট ভিডিও করলাম, রিলস আকারের ভিডিওগুলো করলাম। তো দেখেন আমার হাজব্যান্ডকে একটু আমি ভিডিও করে দিতে বলছিলাম, তো কি জঘন্য মার্কা ভিডিও করছে ও, একটুও ভালো হয়নি। তারপর হচ্ছে আমার বোন আমাকে ভিডিও করে দেয়, আমার মামাতো বোন তো ভিডিও করে দেয়, সেটাও আমি রিলস আকারে অলরেডি অনেক দিন আগেই ছাড়া হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে ভিডিওগুলা আস্তে আস্তে করে ছাড়ছি, আস্তে আস্তে করে আপলোড করছি আর কি। তো দেখতেই পাচ্ছেন এখানে বসে বসে হচ্ছে আমি ভিডিও করছিলাম। করার পরে হচ্ছে আমি আমার বোনকে বলছিলাম যে এখানের ভিডিওগুলো ভালো আসতেছে, তুইও এসে এখানে বস, বসে কিছু ভিডিও করে নে। তারপর আমার বোনও কিছু ভিডিও করলো, তারপর আমরা দুজন আবার একসাথে করে ভিডিও করলাম।